সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি, ঈশ্বরকে সেই কারণের জন্য ধন্যবাদ দিই এবং অবশ্যই প্রভুকে ধন্যবাদ দিই যে তিনি আমাদেরকে প্রত্যেক নিয়ত ক্ষমা করছেন, তিনি আমাদের প্রত্যেক নিয়ত প্রেম করেন এবং আমাদের অপরাধ সকলকে তিনি মার্জনা করেন। আমরা আমাদের জানায় অজানায় অনেক ভুল কাজ করি, কেউই আমরা একেবারে সেই পবিত্রতায় ধার্মিকতায় চলতে পারি না। আমরা আমাদের জানায় অজানায় অনেক রকমভাবে পাপ করে ফেলি, মানুষকে মন্দ কথা বলে ফেলি, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার হয়ে যায়, আচরণ ঠিক থাকে না, মিথ্যা বলে ফেলি, পাপ কাজ করে ফেলি, আমরা সব করি, রাগ করি, আমরা সব করছি। কিন্তু বিশ্বাস করো, তারপরেও প্রভু আমাদেরকে ক্ষমা করেন। তিনি আমাদের ক্ষমা করছেন, কারণ তিনি প্রেমময় পিতা, তিনি মানুষকে প্রেম করেন, তিনি মানুষকে ভালোবেসেছেন। এবং প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী যখন আমরা একত্র হয়ে প্রভুর কাছে ক্ষমা চাই, আমাদেরকে তিনি ক্ষমা করেন। তাই সব সময়ের জন্য আমরা যেন প্রভুর কাছে কৃতজ্ঞ থাকতে পারি, কারণ যখন আমরা ঈশ্বরের কাছে কৃতজ্ঞ, আমরা সেই কৃতজ্ঞতা বোধ থেকে তখন তার আরাধনা করি, তার উদ্দেশ্যে ধন্যবাদ করি, তার নামের প্রশংসা করি, যেন সেই কৃতজ্ঞ বোধটুকুনি প্রভুর প্রতি আমাদের সকল সময় থাকে। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের একটি বিশেষ দিন প্রত্যেক স্টুডেন্টদের কাছে, প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের কাছে, কারণ আজকের হলো পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আর এই শিক্ষক দিবস আমরা সবাই সবার মতন করেই পালন করি। এই শিক্ষক দিবসে আমরা কি করি, আমরা নিজের নিজের স্কুল, কলেজ কিংবা টিউশনে আমরা আনন্দ করি, টিচারদের গিফট দিই, টিচাররা আমাদের গিফট দেন, আমরা একসঙ্গে মিলে অনেক মজা করি। কিন্তু আজকের আমরা খ্রিস্ট বিশ্বাসীরা, আমি আজকের একটু ভিন্ন স্বাদের আজকের ভিডিওটি নিয়ে আসলাম। খ্রিস্ট বিশ্বাসীরা আমরা টিচার্স ডে যে আমরা পালন করি, আমাদের শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে আমরা তাদের সম্মান জানাই, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি আজকের এই বিশেষ দিনে। তো আজকের খ্রিস্ট বিশ্বাসীদের জন্য বলি, এখানে সমস্ত বয়সের সমস্ত ব্যক্তিজনেরা আছেন যারা এই ভিডিও শোনেন। তো যারা যারা একটু বৃদ্ধ কিংবা একটু বৃদ্ধা কিংবা প্রৌঢ়, তারা আমরা কেউই তো আর এখন ছাত্র নই বা ছাত্রী নই, তো আমাদের শিক্ষক শিক্ষিকাও নেই। কিন্তু একটা জিনিস আমাদেরকে সব সময় মনে রাখতে হবে, আমাদের জীবনের জন্য আমাদের প্রধান শিক্ষক যিনি, তিনি হলেন আমাদের ঈশ্বর, যিনি আমাদের প্রত্যেক মুহূর্তে শিক্ষাদান করে চলেছেন। তাই জীবনে ঈশ্বর ছাড়া আর বড় শিক্ষক কেউ হতেই পারে না। এবং এই যে ঈশ্বর, তারপরেই যারা স্থান বা তারপরেই যার স্থান, তিনি হলেন আমাদের বাবা মা, যারা প্রতিনিয়ত আমাদেরকে প্রত্যেক সময় শিক্ষাদান করছেন। স্কুল কলেজে পাঠ্যপুস্তকের শিক্ষাই তো আমাদের জীবনের শিক্ষা নয়। জীবনের শিক্ষা জানতে গেলে, জীবনকে শিখতে গেলে আমাদের বাস্তবের সঙ্গে মিলতে হবে। এবং এই বাস্তবের মাটিতে পা দেওয়ার আগে আমাদেরকে যিনি বড় করে তোলেন তিনি আমাদের পিতামাতা, এবং এই পিতামাতার আগেও যিনি আছেন তিনি হলেন ঈশ্বর। তো আজকের আমরা ঈশ্বর আমাদের প্রভু, আমাদের প্রভু যিশু, তিনি আমাদেরকে প্রতিনিয়ত কিভাবে শিক্ষাদান করছেন তার বাক্য দ্বারা, তিনি কি শিক্ষা দিচ্ছেন আমাদেরকে আমরা বাইবেল থেকে শিখব। কারণ দেখো, প্রভু যিশুকে আমরা গুরু বলি, তাকে আমরা প্রভু বলি। তিনি আমাদের শিক্ষাদাতা, তিনি আমাদের শিক্ষা দেন। আর জীবনে এগোনোর জন্য শিক্ষা ছাড়া কিচ্ছু নেই, সমস্ত কিছুর থেকে শেখার বিষয় আছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই মেরুদণ্ডকে সোজা করে দাঁড় করিয়ে রাখতে শিক্ষার প্রয়োজন। আর এই শিক্ষা শুধুমাত্র পাঠ্যপুস্তকের শিক্ষা নয়, জীবনের শিক্ষা। তো আজকের আমরা শিখব আমরা কিভাবে কিভাবে জীবনে এগোনোর জন্য আমরা শিক্ষা গ্রহণ করে এগিয়ে চলব, যা প্রভু যিশু আমাদেরকে শিখিয়েছেন। কেন? কারণ দেখবে, ওই যে বললাম, জীবনে এগোনোর জন্য প্র্যাকটিক্যালি হতে হবে। আর এই প্র্যাকটিক্যাল হওয়ার জন্য আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আর এই শিক্ষা আমরা বই পড়ে পাবো না, এই শিক্ষা আমাদের অর্জন করতে হবে। কি জ্ঞান অর্জন করতে হবে, কোন শিক্ষা অর্জন করতে হবে? এই ক্ষেত্রে ঈশ্বরের শিক্ষা, ঐশ্বরিক জ্ঞান অর্জন করতে হবে। আজকের আমরা সেই বিষয় দেখব। কারণ আরও একটা বিষয় এখানে বলে দিই, এই যে ঐশ্বরিক জ্ঞান, এই জ্ঞান হচ্ছে পবিত্র বিষয়ক জ্ঞান। আর এই ঐশ্বরিক জ্ঞানের বিপরীতে যা আছে তা হলো জাগতিক জ্ঞান, এবং সেই জাগতিক জ্ঞান হচ্ছে অপবিত্র বিষয়ক জ্ঞান। কেন বললাম? বিশ্বাসীদের জন্য, যারা ঈশ্বরকে বিশ্বাস করে, ঈশ্বরকে ভক্তি করে, তাদের জীবনে যে জ্ঞান আসে সেই জ্ঞান তা তাদের নিজেদের মঙ্গলের জন্য এবং তা ঐশ্বরিক জ্ঞান আসে। তবে যখন পার্থিব জ্ঞান থাকে, জানবে সেইখানে যতটা না ভালো, সেখানে নিন্দাও কিন্তু অনেকটা বেশিই থাকে। এবং ওই জ্ঞান বা ওই শিক্ষা কখনোই জীবনে প্রকৃতভাবে আমাদের গঠন করতে পারে না। তাই ঐশ্বরিক জ্ঞান বিশ্বাসীদের জন্য খুবই দরকার। আর যদি বলি মানুষের জন্য ঐশ্বরিক জ্ঞানের প্রয়োজন, তাহলে মানুষকে তো আগে বিশ্বাস করতে হবে ঈশ্বরের বিষয়কে, ঈশ্বরকে আগে বিশ্বাস করতে হবে, তাহলে তো তারা ঐশ্বরিক জ্ঞান অর্জন করতে পারবে, তার কাছ থেকে চাইতে পারবে।
মনে করো আজকের আমি স্কুল কলেজের পড়া শিখতে চাই, জ্ঞান অর্জন করতে চাই, তো তার জন্য তো আমাকে স্কুল কলেজে ভর্তি হতে হবে। যদি আমি নাই যাই, যদি পড়াশোনাই না করি, তাহলে পাঠ্যপুস্তকের ওই জ্ঞান অর্জন করতে পারবো না। তাই আগে স্কুল কলেজে যেতে হবে, টিউশন নিতে হবে, তারপর পারবো। ঐশ্বরিক জ্ঞান অর্জন করার জন্য ঈশ্বরের কাছে আসতে হবে, তার কাছে চাইতে হবে। তিনি হলেন মহান শিক্ষক, তিনি হলেন মহান গুরু। তো আজ আমরা দেখব প্রভু যিশু সেই সমস্ত বিষয় নিয়ে কী শিক্ষা দিচ্ছেন আজকের এই দিনের জন্য। আজকের এই সময় থেকে আমরা সেই শিক্ষাকে গ্রহণ করব এবং সেই শিক্ষাকে অর্জন করে জীবনের পথে এগিয়ে চলব। প্রভু যিশুর পর্বতে দত্ত উপদেশ। তিনি বিস্তর লোক দেখিয়া পর্বতে উঠিলেন, আর তিনি বসিলে পর তাহার শিষ্যেরা তাহার নিকটে আসিলেন। তখন তিনি মুখ খুলিয়া তাহাদিগকে এই উপদেশ দিতে লাগিলেন, ধন্য যাহারা আত্মাতে দীনহীন, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই। ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। ধন্য যাহারা মৃদুশীল, কারণ তাহারা দেশের অধিকারী হইবে। ধন্য যাহারা ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত, কারণ তাহারা পরিতৃপ্ত হইবে। ধন্য যাহারা দয়াশীল, কারণ তাহারা দয়া পাইবে। ধন্য যাহারা নির্মলান্তঃকরণ, কারণ তাহারা ঈশ্বরের দর্শন পাইবে। ধন্য যাহারা মিলন করিয়া দেয়, কারণ তাহারা ঈশ্বরের পুত্র বলিয়া আখ্যাত হইবে। ধন্য যাহারা ধার্মিকতার জন্য তাড়িত হইয়াছে, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই। ধন্য তোমরা যখন লোকে আমার জন্য তোমাদিগকে নিন্দা ও তাড়না করে এবং মিথ্যা করিয়া তোমাদের বিরুদ্ধে সর্বপ্রকার মন্দ কথা বলে। আনন্দ করিও, উল্লাসিত হইও, কেননা স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর। কারণ তোমাদের পূর্বে যে ভাববাদীগণ ছিলেন, তাহাদিগকে তাহারা সেই মতোই তাড়না করিত। দেখো, এখানে প্রতিটি বাক্য যেখানে প্রভু যীশু শিক্ষা দিচ্ছেন, তার উপদেশ, প্রত্যেকটি উপদেশ আমাদের জীবনের জন্য কার্যকারী। প্রত্যেকটি উপদেশ, কারণ এই সমস্ত উপদেশের মধ্য দিয়ে প্রভু আমাদের শেখাচ্ছেন কি? আমাদের মৃদুশীল হতে, আমাদের ধার্মিকতার জন্য ক্ষুধিত এবং তৃষিত হতে, আমাদের দয়াশীল হতে, আমাদের নির্মলান্তকরণ হতে, অর্থাৎ কি আমাদের অন্তর যেন নির্মল হয়, তাহলে আমরা ঈশ্বরের দর্শন পাইব। বা এরপরে আরও তিনি শেখাচ্ছেন যেন আমরা পরদুঃখে কাতর হই, একে অপরের জন্য যেন কষ্ট ভোগ করি, শোক ভোগ করি। তিনি বলছেন যেন আমরা ধার্মিকতার জন্য তাড়িত হই, তাহলে আমরা স্বর্গরাজ্য দেখতে পারবো। এই সমস্ত কিন্তু প্রভু আমাদের শিক্ষা দিচ্ছেন। তিনি এমনও শিক্ষা দিচ্ছেন, যখন আমরা প্রভুর জন্য কারোর দ্বারা নিন্দিত হব তখন যেন দুঃখ না পাই, বরং আনন্দ করি, কারণ স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর। সত্যি প্রতিটি বাক্য আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন মানুষের প্রয়োজন কি? সত্য শিক্ষা। সেই সত্য শিক্ষাই যদি সে শিক্ষকের থেকে না পায়, সে দাঁড়াবে কি করে? আর সত্য শিক্ষা সব সময়ের জন্য জানবে জীবন গড়ার কারিগরি হয়ে ওঠে, জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। যেমনটা প্রভু বলছেন, মৃদুশীল হও, ধার্মিকতার জন্য ক্ষুধিত এবং তৃষিত হও, দয়াশীল হও, একে অপরের সঙ্গে মিলন করিয়া দাও, নির্মলান্তকরণ হও, পরদুঃখে কাতর হও। এই সমস্ত কিছু কিন্তু প্রভু আমাদেরকে বলছেন। দেখো, এরপর তিনি আরও বলছেন, তোমরা পৃথিবীর লবণ, কিন্তু লবণের স্বাদ যদি যায় তবে তাহা কি প্রকারে লবণের গুণ বিশিষ্ট করা যাইবে? তাহা আর কোনো কার্যে লাগে না, কেবল বাহিরে ফেলিয়া দিবার ও লোকের পদতলে দলিত হইবার যোগ্য হয়। তোমরা জগতের দীপ্তি, পর্বতের উপরে স্থিত নগর গুপ্ত থাকিতে পারে না, আর লোকে প্রদীপ জ্বালিয়া কাঠার নিচে রাখে না, কিন্তু দীপাধারের উপরেই রাখে, তাহাতে তাহা গৃহস্থিত সকল লোককে আলো দেয়। তদ্রূপ তোমাদের দীপ্তি মনুষ্যদের সাক্ষাতে উজ্জ্বল হোক, যেন তাহারা তোমাদের সৎক্রিয়া দেখিয়া তোমাদের স্বর্গস্থ পিতার গৌরব করে। সত্যি শিক্ষা মানুষকে এমনভাবেই দিতে হবে ঈশ্বরের বিষয়, যেন একটা ছোট্ট শিশু সে শেখে যে ধার্মিকতা কি, একটা ছোট্ট শিশু যেন জানতে পারে যে মৃদুশীলতায় চলা কি, ঈশ্বরকে। এই শিক্ষা আমাদেরকে ছোট থেকেই অর্জন করতে হবে। যে সমস্ত শিশুরা এখন ছোট থেকেই প্রভুকে জানে, ঈশ্বরের বিষয় জানে, সত্যিই তারা বড় হয়ে আশা রাখি প্রভুর প্রতি আরও বিশ্বস্ত হয়ে উঠবে। কারণ দেখো, শিশুকেই কিন্তু শিক্ষা দেওয়াটা মূল প্রয়োজন, কারণ তার ভিত সেই সময় থেকে শুরু হয় এবং একটা শিশুকে তুমি যা বলবে সে কিন্তু সব মনে রাখে। তাই কারণের জন্য শিশুদেরকে যেমন শিক্ষা দেওয়া প্রয়োজন, ঠিক একইভাবে প্রভু যিশু বলছেন আমরাও যেন শিশু মনা হয়ে উঠি, অর্থাৎ আমাদের মন যেন শিশুদের ন্যায় হয়, তাহলে আমরাও পারবো। দেখো, এরপর আরো মহামূল্যবান শিক্ষা দেওয়া আছে। প্রভু যিশু বলছেন কি, কেননা আমি তোমাদিগকে কহিতেছি, অধ্যাপক ও ফরিসীদের অপেক্ষা তোমাদের ধার্মিকতা যদি অধিক না হয়, তবে তোমরা কোনো মতে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে না। এই অধ্যাপক এবং ফরিসীরা এই বিষয় নিয়ে অনেক বড় বিষয় হয়, তারা নিজেদেরকেই মনে করতেন তারাই পণ্ডিত। এই অধ্যাপক, এই ফরিসি, এনারা নিজেদেরকেই পণ্ডিত মনে করতেন এবং মনে করতেন তাদের বিধান, তাদের কথাই শেষ কথা। কিন্তু প্রভু যিশু বলছেন, তোমাদের ধার্মিকতা যদি তাদের অপেক্ষা অধিক না হয়, তবে তোমরা কোনো মতে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পারবে না।
অর্থাৎ পণ্ডিত তারা নয়, আমরা সাধারণ মানুষ, আমাদের ধার্মিকতা ওই সমস্ত সো কল্ড পণ্ডিতদের থেকেও অধিক হতে বলছে, কারণ তারা যতটা করছে লোক দেখানো, কিন্তু একজন সাধারণ মানুষ হয়ে ঈশ্বরকে বিশ্বাস করে ভক্তি করে আমরা যেন ধার্মিকতায় চলতে পারি, আর তা কখনোই লোক দেখানোর জন্য হবে না। খুবই মূল্যবান শিক্ষা। এরপর দেখো তিনি বলছেন, তোমরা শুনিয়াছ পূর্বকালীয় লোকেদের নিকটে উক্ত হইয়াছিল, তুমি নরহত্যা করিও না, আর যে নরহত্যা করে সে বিচারের দায় পড়িবে। কিন্তু আমি তোমাদিগকে কহিতেছি, যে কেহ আপন ভ্রাতার প্রতি ক্রোধ করে সে বিচারের দায় পড়িবে। আর যে কেহ আপন ভ্রাতাকে বলে যে রে মূর্খ বা নির্বোধ, সে মহাসভার দায় পড়িবে। আর যে কেহ বলে যে রে মূঢ়, সে অগ্নিময় নরকের দায় পড়িবে। অতএব তুমি যখন যজ্ঞবেদীর নিকটে আপন নৈবেদ্য উৎসর্গ করিতেছ, তখন সেই স্থানে যদি মনে পড়ে যে তোমার বিরুদ্ধে তোমার আপন ভ্রাতার কোনো কথা আছে, তবে সেই স্থানে বেদীর সম্মুখে তোমার নৈবেদ্য রাখো আর চলিয়া যাও। প্রথমে ভ্রাতার সহিত সম্মিলিত হও, পরে আসিয়া তোমার নৈবেদ্য উৎসর্গ করিও। ঈশ্বর হলেন প্রেমময়, তিনি প্রেম করতেই শিখিয়েছেন। তিনি বলছেন যে তুমি আমার কাছে প্রার্থনা করতে বসে তোমার যদি মনে পড়ে যে তোমার যে ভাই আছে তার বিরুদ্ধে তোমার কোনো কথা আছে বা তোমাদের মনোমালিন্য নেই, তাহলে ওই সময় প্রার্থনা করা বন্ধ করে আগে তার কাছে গিয়ে তার সহিত নিজের সম্পর্ককে ভালো করো, নিজেরা মিলিত হও, সম্মিলিত হও, একে অপরকে ভাই বলে আবারও বুকে টেনে নাও, একে অপরকে ক্ষমা করো, প্রেম করো, তারপর তুমি এসে প্রার্থনা করো, তাহলেই ঈশ্বর এই প্রার্থনা গ্রাহ্য করবেন। এই যে বললাম শিক্ষা, এই শিক্ষার আজকের অভাব। সত্যিই সমাজের দিকে তাকিয়ে দেখবে তো এই শিক্ষা আছে কি না। যে ভাইয়ের প্রতি তোমার ক্রোধ আছে সেই ভাইকে তুমি দূরে ঠেলেই সরিয়ে দিয়েছো, তাকে ক্ষমা করার কথা চিন্তাও করনি। বরং তুমি দেখো এদিকে কত ঘন ঘটা করে, কত জাঁকজমক করে তুমি আরাধনা করছো, ঈশ্বরের পুজো করছো, কত মানুষকে খাওয়াচ্ছ, কত রকমভাবে আজকে দেবতাদের পূজা হচ্ছে, তাদের আরাধনা হচ্ছে। কিন্তু যেই ভাইকে তুমি ক্ষমা করতে পারোনি তাকে আর কোনো কালের জন্যই ক্ষমা করোনি। কিন্তু প্রভু যিশুর শিক্ষা দেখো, কিছু তো ব্যতিক্রমী আছেই। মানুষ যতই বলুক যে প্রভু যিশু বিদেশের ঈশ্বর বলে তাকে ঠেলে সরিয়ে রাখুক, সত্যকে গ্রহণ করতে মানুষের অসুবিধাই হয়, তখন তাকে দূরেই ঠেলতে হয়। কিন্তু ব্যতিক্রমী তো দেখলাম, আমরা দেখলাম আছে, তা কতটা বড় ব্যতিক্রমী। এরপর দেখো কি বলছে? তুমি যখন বিপক্ষের সঙ্গে পথে থাকো তখন তাহার সহিত শীঘ্র মিলন করিও, পাছে বিপক্ষ তোমাকে বিচারকর্তার হস্তে সমর্পণ করে ও বিচারকর্তা তোমাকে পেয়াদার হস্তে সমর্পণ করে, আর তুমি কারাগারে নিক্ষিপ্ত হও। আমি তোমাকে সত্য কহিতেছি, যাবৎ শেষ কড়িটা পর্যন্ত পরিশোধ না করিবে তাবৎ তুমি কোনো মতে সেখান হইতে বাহির আসিতে পারবে না। তোমরা শুনিয়াছ উক্ত হইয়াছিল, তুমি ব্যভিচার করিও না, কিন্তু আমি তোমাদিগকে কহিতেছি, যে কেহ কোন স্ত্রীলোকের প্রতি কামভাবে দৃষ্টিপাত করে, সে তখনই মনে মনে তাহার সহিত ব্যভিচার করিল। ভালো করে চিন্তা করে দেখো কতটা শিক্ষণীয় এবং কতটা মারাত্মক প্রভু যিশুর দেওয়া এই বাক্য। তিনি বলছেন, যে কেহ কোনো স্ত্রীলোকের প্রতি যেই মুহূর্তে কামভাবে দৃষ্টিপাত করে, সেই মুহূর্তের জন্য সে তাহার সহিত মনে মনে ব্যভিচার করিল। সত্যি প্রভু যিশুর দেওয়া শিক্ষা ব্যতিক্রমী। আমরা দেখব বলছে, আর তোমার দক্ষিণ চক্ষু যদি তোমার বিঘ্ন জন্মায়, তবে তাহা উপড়াইয়া দূরে ফেলিয়া দাও, কেননা তোমার সমস্ত শরীর নরকে নিক্ষিপ্ত হওয়া অপেক্ষা বরং এক অঙ্গের নাশ হওয়া তোমার পক্ষে ভালো। আর তোমার দক্ষিণ হস্ত যদি তোমার বিঘ্ন জন্মায়, তবে তাহা কাটিয়া দূরে ফেলিয়া দাও, কেননা তোমার সমস্ত শরীর নরকে যাওয়া অপেক্ষা এক অঙ্গে নাশ হওয়া ভালো। আর উক্ত হইয়াছিল, যে কেহ আপন স্ত্রীকে পরিত্যাগ করে সে তাহাকে ত্যাগপত্র দিক। কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, যে কেহ ব্যভিচার ভিন্ন অন্য কোনো কারণে আপন স্ত্রীকে পরিত্যাগ করে, সে তাহাকে ব্যভিচারিণী করে, এবং যে ব্যক্তি সেই পরিত্যক্তা স্ত্রীকে বিবাহ করে সে ব্যভিচার করে। আর তোমরা শুনিয়াছ, পূর্বকালীয় লোকেদের নিকটে উক্ত হইয়াছিল, তুমি মিথ্যা দিব্য করিও না, কিন্তু প্রভুর উদ্দেশ্যে তোমার দিব্য সকল পালন করিও। কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, কোনো দিব্যই করিও না, স্বর্গের দিব্যও করিও না, কেননা তাহা ঈশ্বরের সিংহাসন, এবং পৃথিবীর দিব্যও করিও না, কেননা তাহা ঈশ্বরের পাদপীঠ। আর জেরুজালেমের দিব্য করিও না, কেননা তাহা মহান রাজার নগরী। আর তোমার মাথার দিব্য করিও না, কেননা এক গাছি চুল সাদা কি কালো করিবার সাধ্য তোমার নাই। কিন্তু তোমাদের কথা হ্যাঁ তো হ্যাঁ হোক, না তো না হোক, ইহার অতিরিক্ত যাহা তাহা মন্দ হইতে জন্মে। তোমরা শুনিয়াছ উক্ত হইয়াছিল, চক্ষুর পরিশোধে চক্ষু ও দন্তর পরিশোধে দন্ত। কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা দুষ্টের প্রতিরোধ করিও না, বরং যে কেহ তোমার দক্ষিণ গালে চড় মারে, অন্য গাল তাহার দিকে ফিরাইয়া দেও। আর যে তোমার সহিত বিচার স্থানে বিবাদ করিয়া তোমার আংরাঙা লইতে চায়, তাহাকে চোগাও লইতে দাও। আর যে কেহ এক ক্রোশ যাইতে তোমাকে পীড়াপিড়ি করে, তাহার সঙ্গে দুই ক্রোশ যাও।
যে তোমার কাছে যাচনা করে তাহাকে দাও, এবং যে তোমার নিকটে ধার চায় তাহা হইতে বিমুখ হইও না। তোমরা শুনিয়াছ উক্ত হইয়াছিল, তোমার প্রতিবেশীকে প্রেম করিবে, তোমার শত্রুকে দ্বেষ করিবে। কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা আপন আপন শত্রুদিগকে প্রেম করিও এবং যাহারা তোমাদিগকে তাড়না করে তাহাদের জন্য প্রার্থনা করিও, যেন তোমরা আপনাদের স্বর্গস্থ পিতার সন্তান হও। কারণ তিনি ভালো মন্দ লোকেদের উপরে আপনার সূর্য উদিত করে এবং ধার্মিক অধার্মিক গণের উপরে জল বর্ষান। কেননা যাহারা তোমাদিগকে প্রেম করে তাহাদিগকেই প্রেম করিলে তোমাদের কি পুরস্কার হইবে? করগ্রাহীরাও কি সেই মতো করে না? আর তোমরা যদি কেবল আপন আপন ভ্রাতাকে মঙ্গলবাদ করো, তবে অধিক কি কর্ম করো? পরজাতীয়দের কি সেইরূপ করেন না? অতএব তোমাদের স্বর্গীয় পিতা যেমন সিদ্ধ, তোমরাও তেমনি সিদ্ধ হও। সাবধান, লোককে দেখাইবার জন্য তাহাদের সহিতে তোমাদের ধর্মকর্ম করিও না, করিলে তোমাদের স্বর্গস্থ পিতার নিকটে তোমাদের পুরস্কার নাই। অতএব তুমি যখন দান করো, তখন তোমার সম্মুখে তুড়ি বাজাইও না, যেমন কপটীরা লোকের কাছে গৌরব পাইবার জন্য সমাজগৃহে ও পথে করিয়া থাকে। আমি তোমাদিগকে সত্য বলিতেছি, তাহারা আপনাদের পুরস্কার পাইয়াছে। কিন্তু তুমি যখন দান করো, তখন তোমার দক্ষিণ হস্ত কি করিতেছে তাহা তোমার বাম হস্তকে জানিতে দিও না। এইরূপে তোমার দান যেন গোপনে হয়, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দিবেন। আর যখন তোমরা প্রার্থনা করো, তখন কপটীদের ন্যায় হইও না, কারণ তাহারা সমাজগৃহে ও পথের কোণে দাঁড়াইয়া লোক দেখানো প্রার্থনা করিতে ভালোবাসে। আমি তোমাদিগকে সত্য বলিতেছি, তাহারা আপনাদের পুরস্কার পাইয়াছে। কিন্তু তুমি যখন প্রার্থনা করো, তখন তোমার অন্তরাগারে প্রবেশ করিও, আর দ্বার রুদ্ধ করিয়া তোমার পিতা যিনি গোপনে বর্তমান তাহার নিকটে প্রার্থনা করিও, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দিবেন। আর প্রার্থনা কালে তোমরা অনর্থক পুনরুক্ত করিও না, যেমন জাতিগণ করিয়া থাকে, কেননা তাহারা মনে করে বাক্য বাহুল্যে তাদের প্রার্থনার উত্তর আসে। অতএব তোমরা তাহাদের মতো হইও না, কেননা তোমাদের কি কি প্রয়োজন তাহা যাচনা করিবার পূর্বে তোমাদের স্বর্গস্থ পিতা জানেন। আর তোমরা যখন উপবাস করো, তখন কপটীদের ন্যায় বিষণ্ণ বদন হইও না, কেননা তাহারা লোককে উপবাস দেখাইবার নিমিত্ত আপনাদের মুখ মলিন করে। আমি তোমাদিগকে সত্য বলিতেছি, তাহারা আপনাদের পুরস্কার পাইয়াছে। কিন্তু তুমি যখন উপবাস করো, তখন মাথায় তৈল মাখিও এবং মুখ ধুইও, যেন লোকে তোমার উপবাস না দেখিতে পায়, কিন্তু তোমার পিতা যিনি গোপনে বর্তমান তিনিই দেখিতে পান। তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দেবেন। আমেন। দেখো, প্রভু যিশুর শিক্ষা বলে শেষ করা যাবে না, হয়তো অনেকটা শর্ট টাইম, তাই অনেক শর্ট করেই আমরা শিখলাম। তবে যা যা বিষয়গুলো নিয়ে শিখলাম যদি সমস্ত বিষয়গুলো মনে রেখে পালন করে চলতে পারি, আমাদের আর অন্য কোনো গ্রন্থ থেকে, অন্য কোনো বড় বড় শিক্ষকের থেকে, অন্য কোনো পুস্তক থেকে শিক্ষা অর্জন করার প্রয়োজন নেই। কারণ এখানে একটা কথাও প্রভুর শিক্ষা যে আছে, যা যা দেখলাম আরও অনেক আছে, আমরা ভালো করে জানি, যারা আমরা বাইবেল পড়ি আমরা জানি অনেক এখনও আছে, কিন্তু যেই বিষয়গুলো নিয়ে দেখলাম, যতটা দেখলাম, প্রতিটা বাক্য, প্রতিটা শিক্ষাই আমাদের জীবনের জন্য কতটা মূল্যবান, বিশেষ করে ঈশ্বরের পথে চলার জন্য তো অনেক বেশি মূল্যবান। তাই যদি সত্য শিক্ষক একজন কেউ হয়েই থাকেন, তিনি হলেন প্রভু যিশু। প্রত্যেকটা শিক্ষা তিনি আমাদের দিচ্ছেন, আমরা যেন এইভাবে চলি। আর তিনি একটা কথা বলছেন কি, যে কেহ বা যারা যারা প্রভু যিশুকে ভালোবাসে তারা প্রভু যিশুর দেওয়া শিক্ষা শোনে এবং তা পালন করে চলে। এই তো, এটাই তো দরকার। শিক্ষা অর্জন করলে হবে না, তা তো পালন করে চলতে হবে। স্কুল কলেজের শিক্ষা অনেক অর্জন করি, কিন্তু আমরা পালন করে চলি না। এই শিক্ষক দিবসে কোনো শিক্ষাই কিন্তু আমরা পালন করে চলি না, কিন্তু একটা অনুষ্ঠানের মতন আজকের দিনটিকে আমরা উদযাপন করি। বরং শিক্ষক তিনি তখনই আনন্দিত হবেন যখন আমরা তাদের কথা মেনে চলব। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ঈশ্বরের বিষয় চিন্তা করে দেখি, তিনি তো তখনই খুশি হবেন যখন আমরা তার বাধ্য হয়ে চলব। বাবা মা তো তখনই হ্যাপি হন যখন আমরা তাদের বাধ্য সন্তান হয়ে চলি। তো সেই কারণের জন্য বলা, ঈশ্বর ছাড়া এবং পিতামাতা ছাড়া বড় শিক্ষক আমাদের পৃথিবীতে আর কেউ নেই। আর জীবনে দাঁড়াতে গেলে এবং জীবনে সাকসেস হওয়ার জন্য পুঁথিগত শিক্ষার জন্য তো আমাদের শিক্ষক শিক্ষিকারা আছেন, কিন্তু ঈশ্বর এবং বাবা মা ছাড়া জীবনকে গড়ার জন্য শিক্ষা আর কোনো জায়গা থেকে আসে না। কারণ শুরুই হয় কিন্তু ঈশ্বর থেকে, কারণ তিনি পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা আসি বাবা মায়ের হাতে, শুরু করে কিন্তু পরিবার, বাবা মা, তারপর তো আমরা শিক্ষকের কাছে যাই। তাই জন্য সব সময়ের জন্য মাথায় রাখবে, বাবা মায়ের ঊর্ধ্বেও যিনি আছেন তিনি হলেন ঈশ্বর। তাই তাকে সম্মান করা, তাকে শ্রদ্ধা করা, এই শিক্ষা আমাদের ছোট থেকে শিখতে হবে। তো চলো আজকের এখানে শেষ করছি। ভালো লাগলে সবার কাছে পৌঁছে দিও ভিডিওটি, এবং তোমরা প্রত্যেকে দেখো। তোমরা এখন আর আগের মতন ঈশ্বরের বাক্য শুনছো না, যারা শুনছো তারা রেগুলার আছো, কিন্তু যারা শোনো না, দয়া করে বলছি তোমরা আবার শোনো, প্রভুর থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না। বাক্য শুনলেও, এই আধ ঘন্টা সময় বাক্য শুনলেও তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক এবং প্রতিটা বাক্য যেন মেনে চলতে পারি, এই প্রার্থনা করি। জয় যিশু, প্রেজ the Lord.